রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত আরও একটি নতুন প্রকল্পের বাস্তবায়ন হল আজ। রাজ্যের পাশাপাশি মুর্শিদাবাদ জেলার সদর বহরমপুরে আজ সকাল থেকে এলাকার সাধারণ মানুষ তাদের পাড়ার সমস্যা নিয়ে হাজির হলেন সরকারি আধিকারিকদের কাছে। আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পে আজ শহর বহরমপুরের ন নম্বর ওয়ার্ডের বিষ্ণুপুর উচ্চ বালিকা বিদ্যালয়ে অনুষ্ঠিত হল আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পের ক্যাম্প। আজ বুথ নাম্বার আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি এবং পঁচাশি এই ছয়টি বুথের এলাকার সাধারণ মানুষদের নিয়ে এই ক্যাম্প অনুষ্ঠিত হল। প্রায় তেরোশো মানুষ এখানে তাদের সমস্যার কথা জানান। সেই সমস্যার কথা শুনলেন সরকারি আধিকারিকেরা। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উপপৌরপিতা স্বরূপ সাহা সহ একাধিক পৌর সদস্য। এই দিনের এই কর্মসূচি সরজমিনে খতিয়ে দেখলেন সদর মহকুমা শাসক শুভঙ্কর রায়। পরবর্তীতে এই ক্যাম্প ঘুরে দেখলেন বহরমপুর পৌরসভার বর্তমান পৌরপিতা NARUGOPALMUKHERJEE। এলাকার স্থানীয় মানুষ তাদের পাড়ার সমস্যা নিয়ে কি জানালেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে, আসুন শুনবো এখন।
সমস্যা নিয়ে এসেছি, আমার বাড়ির পাশ দিয়ে একটা ড্রেন বেরিয়ে গেছে, আমার বাড়ির লাগা লাগিয়ে একটা ডোবা আছে ওই আটশো থেকে হাজার স্কোয়ার ফুটের মতো। সেইখানটায় কমসে কম দু তিনশো লোকের
নোংরা আবর্জনা, পায়খানা বাথরুমের জল যাচ্ছে, আবার
যে নোংরা ড্রেনের পায়খানা বাথরুমের জল ওখানটায় যে জমছে, দুনিয়ার আবর্জনা পড়ে নোংরা হচ্ছে, মশা মাছি
নোংরা গন্ধ, আর আমার ঘরের সাথে লাগানো সেই ডোবাটা।
দুর্গন্ধ এগুলো হচ্ছে। এই পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফুট ড্রেনটা করে দিলে মেন ড্রেনে যে পড়ছে ওটা ডাইরেক্ট হয়ে যাবে, ডোবাটা ভালো থাকবে আর কি, পয় পরিষ্কার থাকবে।
সরকারি সরকারি ড্রেন করা আছে, ওইটার সঙ্গে লেবেল করে একখানা করে দিতে বলছি,
তো এটাই জানালাম।
এটাই বললাম।
হ্যাঁ।
আমার নাম পার্থবাজন। সংস্কারটা নিয়ে এসেছি আমরা রাস্তা আর কালভেটের সমস্যা। এটা হচ্ছে আমাদের বিষ্ণুপুর অনামী ক্লাবের গলির দিক দিয়ে ডান দিকে হয়ে আপনার বিশ্বনাথ কর্মকার বাড়ি হয়ে সোজা ঘুরে গিয়ে প্রায় দেড়শো থেকে দুশো আড়াইশো লোকেরও বেশি উপকৃত হবে এই রাস্তাটা করা হয়। আজকে থেকে প্রায় ধরেন আমাদের ভাইস চেয়ারম্যান চেয়ারম্যান যখন ছিলেন স্বরূপ সাহা, তখন কিছুটা কাজ হয়েছিল, তারপর আর কোনো কাজ হয়নি। তাছাড়া স্বরূপ সাহা ইয়েতে আমরা সবকিছু আছি, আর স্বরূপ সাহা টুকটাক আমাদের কাজ করে দেয়। এছাড়া আমরা চাইছি যাতে উপকারটা পায়, যে রাস্তাটা হলে সবাই উপকারটা পাবে, আর কিছু না।
মানে আমাদের যে রাস্তার ড্রেনটা আছে সেটা দীর্ঘ বেশ কিছু বছর, মানে প্রায় পনেরো বছর মতো কোনো রকম রিপেয়ারিং হয়নি। তাই জন্য এক পশলা বৃষ্টি হলেই এক হাঁটু পর্যন্ত জল জমে, আর এতটাই জল জমে যে এক ঘন্টা লাগে পাস হতে জলটা। এটা আমাদের বাড়িটা হচ্ছে ঠিক স্বরূপদার বাড়ির ওখানেই বাড়ি আমাদের, ন নম্বর ওয়ার্ড, তিরাশ নম্বর বুথ। আর কোনো সমস্যা নেই, যদি পাশ থেকে একটু ড্রেনটা একটু ঘন ঘন সংস্কার হয় তাহলে আমাদের আর কি জলটা আর জমে না, এটাই সমস্যা। তাছাড়া এমনি আমার ঠিক মনে পড়ছে না, আনুমানিক রাস্তাটা ড্রেনটা তেরো সাল নাগাদ হয়েছিল। হ্যাঁ, তেরো সাল নাগাদ হয়েছিল। যদি ড্রেনটা বারবার করে সংস্কার হয় তাহলে একটু উপকার হয় আমাদের, আর জলটা জমে না, এটাই যা। হ্যাঁ, জানালাম। এই এই সমস্যাটা অবশ্যই দেখবে, যাতে ঘন ঘন রিপেয়ারিংটা করে, যাতে ঘন ঘন পাশ হয়ে এটা যাতে ক্লিয়ার রাখে, বললেন করবে।
আমরা এই অ্যাপ্লিকেশনটা দিতে এসেছি পাড়ায়, যেটা mamata banerjee র পাড়ায় পাড়ায় সমাধান, ওটার জন্য আমরা এসেছি। আমরা এসেছি যে কিছু আমাদের সমস্যা আছে, কিছু ড্রেন বসে গেছে গাড়ি যাওয়াতে, সেইগুলো যাতে সংস্কার হয়। আর কিছু বাড়িতে এখনো পানীয় জল পৌঁছায়নি। আর পাড়াতে কিছু ব্যক্তি আছে জমি ফেলে রেখে দিয়েছে, তাতে জঙ্গলটা পরিষ্কার হয়, মশা মাছি জল জমে এইগুলো হয়। এটা হচ্ছে আমাদের বিরাশি নম্বর পার্ট, মধুপুর, ন নম্বর ওয়ার্ড। আমাদের ভালোই হচ্ছে দেখে যে পাড়ায় পাড়ায় যে সমাধান হচ্ছে। কিছু তো মানুষের তো সমস্যা থাকে, তারা বলতে পারে না, অনেক সময় লোক পাওয়া যায় না, কিন্তু আমাদের যে স্বরূপ স্বরূপ শাহ আছেন উনি, ওনার কাছে গেলে সবসময় সমাধান আমাদের পাওয়া যায়।
আজকে আমাদের আসার আমার আসার কারণ এটাই যে আমাদের যে ড্রেন, সেই ড্রেন সংস্কারের জন্যই এসেছি। এখানে এসে দরখাস্ত জমা করলাম, যাতে আগামী দিনে আমাদের যে যেখানে যেখানে ড্রেনে ভেঙে গেছে অথবা যেখানে স্ল্যাবের দরকার সেসবগুলো যেন খুব তাড়াতাড়ি কাজটা সম্পন্ন হয়, তার জন্য দরখাস্ত জমা করে গেলাম। এটা তো খুবই ভালো জায়গা, ঠিক আছে, মানে এরকম যদি হয় বারবার আমাদের অফিসে গিয়ে লাইন না দিয়ে এরকম বাড়ির সামনে যে একটা জায়গার ব্যবস্থা করে দিয়েছে এবং কাজের মধ্যেখানে আমরা তো সব কাজে ব্যস্ত লোক, কাজের মধ্যেখানে সময় বার করে যে এসে আমাদের দরখাস্ত জমা করে যেতে পারছে, এর জন্য মুখ্যমন্ত্রীকে খুবই ধন্যবাদ আমার তরফ থেকে।
কথা হচ্ছে যে সামনের আমার একটা রাস্তা হয়েছিল, খাপছাড়া হয়েছিল, সেটা অর্ধেকটা হয়েছিল, অর্ধেকটা হয়নি, সেটা সমস্যা। আর একটা জল, হ্যাঁ, পানীয় জলের জন্য এটা এ করা হয়েছে।
পানীয় জলের
তো আশা করি এখন যে প্রবলেমটা এখানে অ্যাপ্লিকেশন করা হলো তার জন্য আশা করি যে এরপরে সেটা হয়তো হবে, এটাই।
বলবেন।
এটা বলা নতুন করে তো আর কিছু নেই। ওনার দ্বারাতে যা যতটুকুন যে যেরকমভাবে চায় সে সেরকমভাবে পায়। আমরাও ঠিক সেই অপেক্ষাটাতেই আছি বা থাকি বা পেয়েছি।
আমাদের বাড়ির সামনে যে ড্রেনটা আছে ওটা ভেঙে গিয়েছে, তো ওইটা একটু ঠিকঠাক করে ওটার ওপর দিয়ে যদি একটু একটা স্ল্যাব করে দেওয়া হতো তাহলে আমাদের যাতায়াতের সুবিধা হতো একটু। খুব ছোট রাস্তা, আর ওখানটাতে আমাদের আবার ড্রেন ড্রেনটা করার জন্য আরো ছোট হয়ে গেছে, তো একটা সাইকেল মোটর সাইকেল দুজনা যাওয়া যাওয়া আসা করা যায় না, প্রায় সমস্যা হয়েই আছে এটা। আর রাস্তাঘাট তৈরি হয়েছে কিন্তু ড্রেনটার আর সমস্যা সমাধান হচ্ছে না, ওর জন্য ওটার জন্যই আমি এসেছিলাম।
আজকে আমাদের রাস্তার ঢালাই রাস্তাগুলো আছে খারাপ হয়ে গেছে, তার জন্য একটা কমপ্লেন দিচ্ছি যাতে মানে সুবিধা পায়। এই বিষ্ণুপুর আমাদের পাড়ার রাস্তা না সব ভেঙে চুরে হয়ে আছে, ড্রেন ফেন সব ভাঙাচোরা হয়ে পড়ে আছে, রাস্তার উপর দিয়ে লোক যেতে পারছে না, যার জন্য একটা দরখাস্ত দিলাম। সমস্যা সবাই দেখা দিলাম তো, দেখা যাক হচ্ছে কিনা।
কি বললেন ওনারা, কি বললেন?
ওনারা বললেন দেখতে যাবে বললেন।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি একজন মানবিক মুখ্যমন্ত্রী। তার উদাহরণ আমরা বারবার দেখেছি। তিনি দুয়ারে সরকারের মধ্যে দিয়ে যেভাবে মানুষের, সাধারণ মানুষের জন্য তিনি কাজ করেছেন, আজকে একটা নতুন প্রকল্প তিনি লঞ্চ করেছেন, পাড়ায় আমার পাড়ায় আমার আমার সমাধান। সেই প্রকল্পে আজকে আমাদের এলাকার বহু মানুষ এখানে উপস্থিত হয়েছেন। আমাদের মাননীয় পৌরপিতা শ্রী নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে বহরমপুর শহরে যে সার্বিক যে উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নে নতুনভাবে পালক হিসাবে আমাদের পাড়ার পাড়ায় পাড়ায় সমাধান এই প্রকল্প আজকে মানুষ স্বেচ্ছায়ভাবে এখানে আসছেন এবং তাদের কথা বলছেন এবং এখানে গভর্নমেন্টের যে গাইডলাইন আছে সেই গাইডলাইনে হয়ে কাজ চলছে। আমরা আমাদের যারা কাউন্সিলর আছি, ওয়ার্ড কমিটির মেম্বার যারা আছি, সকলে মিলে আমরা এই প্রকল্পে মানুষকে সহযোগিতা করছি, তারা যেন তাদের কথা এবং তাদের কথা যেন এখানে বলতে পারে।
আজকে থেকে শুরু হলো সরকারের একটি অভিনব প্রয়াস, আমাদের পাড়া আমাদের সমাধান, যেখানে একটি বুথের যারা অধিবাসী আছেন তারা নিজেরাই তাদের যে সমস্যা আছে তার বুথে সেই সমস্যার কথা তারা নিজেরাই আলোচনা করবেন এবং কোন সমস্যার আগে তার সমাধান প্রয়োজন, আশু সমাধান প্রয়োজন, সেগুলো নিয়ে ওনারা বিস্তারিত আলোচনা করবেন। ওনারাই আমাদেরকে দিক নির্দেশ দেবেন যে কিভাবে কাজ করা যায়, সে অনুযায়ী আমরা পরবর্তীতে সেই সমস্ত কাজগুলোকে যে আমাদের যা সরকারি নিয়ম আছে সেই নিয়মের মধ্যে এনে সেগুলোকে আমরা একদম গ্রাউন্ড লেভেলে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব।